হোক কিংবা অমূল্যবান, প্রত্যেকের জীবনের জন্য অবশ্যই তা অনেক ভ্যালু বহন করে। চলে আসলাম জাতীয় জিয়া উদ্যানে। ব্যস্ত জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বের করার পর নিজেকে স্বস্তিদায়ক কোনো একটা জায়গায় কিছুটা সময় পার করতে আজকের এই উদ্যোগ নেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন জিয়া উদ্যান। জায়গাটি ভ্রমণ পিপাসুদের জন্য ভালো। আপনার অবসর সময়টাকে নিরবিচ্ছিন্নভাবে আনন্দ দিতে এই জায়গা অত্যন্ত গুরুত্ব বহন করে। আমি চাই না হতে কারো প্রেমের আঁচল, আমি চাই না হতে কারো নয়নের জল, আমি বৃষ্টির কাছ থেকে কাঁদতে শিখেছি, বৃষ্টির কাছ থেকে কাঁদতে শিখেছি। আমায় আর কান্নার ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমি অগ্নিগিরির কাছে জ্বলতে শিখেছি, আমায় আর জ্বালানোর ভয় দেখিয়ে কোনো লাভ নেই।
যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা ও মোবারকবাদ। আজ মনটা ভীষণ ভালো, তাই ঘুরতে আসছি জিয়া উদ্যানে। কিন্তু ঘুরতে আসলে মানুষ একসাথে অনেক লোক আসে, কিন্তু আমি একা। আর আমার একা আসার পিছনে যে বড় কারণটা সেটা হচ্ছে আমি ফ্রি। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন তাদের সবাইকে আমি আমার এই আনন্দ ভরা মন থেকে বলছি, আমার আসলে লাইভ কথা বিশেষ কোনো উদ্দেশ্য বা পূর্ব পরিকল্পনা না থাকলে কথায় কিছুটা জড়তা আসে। আমি যে কি বলে আপনাদেরকে এক্সপ্লেনেশন করব ঠিক এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। তবে আমি আপনাদেরকে এটুকু বলতে পারি যে এই মুহূর্তে যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে যে এরকম একটা গান যদি হতো তাহলে ভালো হতো, এরকম কোনো গান আপনাদের যদি শুনতে ইচ্ছে করে যে গানটা আমি পারি, অবশ্যই তাহলে আমি সে গানটা শোনাবো। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, তারপরে আমি দেখি যদি সেটা পারি অবশ্যই গেয়ে শোনাবো, এই হেরে গলা ভাঙা গলায়। এই নিরিবিলি পরিবেশে বাদ্যযন্ত্র ছাড়া আমার মনে হয় যে গান মন্দ হবে না, ভালোই হবে। কারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে একটু করে জানান, তাহলে আমি অনুপ্রাণিত হই। কেননা একটা প্ল্যাটফর্মে যখন একটা ব্যক্তি লাইভ, তখন সে লাইভটা আপনাদের মন্তব্য অত্যন্ত জরুরি। জানি ঝর্ণার ঝরা জলে পাথর যায় গলে, ওই মন কেন তবু গলে না। জানি ক্রোধের দুয়ার ফাঁকা, ওই মন কেন তবু টলে না। তবে জঞ্জাল কি কারণে নাকি শুধু অকারণে, ফিরে ফিরে এসে তবু এলো না। জানি ঝর্ণা, জানি ঝর্ণার ঝরা জলে পাথর যে যায় গলে, ওই মন কেন তবু গলে না। কারা কোন জায়গা থেকে দেখছেন, সাউন্ড ঠিক আছে কিনা একটু আপনাদের মূল্যবান সময় থেকে একটু ব্যয় করুন, ব্যয় করে অন্তত আমাকে একটা মেসেজ দিন। আর এই জায়গাটা কার কার ভালো লাগে তাও কমেন্ট করে জানাতে পারেন।
এই মুহূর্তে 14 জন লাইভে দেখতে পাচ্ছি। একটা করে কমেন্ট করলে 14টা কমেন্ট হয়। যখন 20 জন হবে তখন একটা করে কমেন্ট করলে 20 জন, 20টা কমেন্ট হয়। বলুন অনুগ্রহ করে। তোমার একটি চোখের পাপড়ি সমান করতে যদি আদর, আমার বিদায় বেলার পোশাক হতো সেই আদরের চাদর। এটা না, আমার নিজের গান থেকে আপনাদেরকে, আমার নিজের লেখা ও সুরের যে গান, সেখান থেকে একটা গান আপনাদের সামনে উপস্থাপন করবো। আমি মনে করার চেষ্টা করতেছি, এই মুহূর্তে মনে পড়তেছে না, তাই একটু দেরি হচ্ছে, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। কমেন্ট বক্স খোলা, কিন্তু কারো কোনো মন্তব্য আসছে না। লাইভে যারা যুক্ত হয়েছেন তারা সবাই কি বিদেশি? বাংলা লিখতে বিদেশিরা হলে তো একটু অক্ষম হবে, কিন্তু যারা আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের, তারা তো অন্তত আমাকে একটা কমেন্ট করে জানাতে পারেন। ধীরে ধীরে সেই হাই এমডি রুবেল, অনেক ধন্যবাদ। প্রথম কমেন্টকারী ব্যক্তি এমডি রুবেল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি কোনো গান শুনতে চাইলে একটা গানের শুরুটা লিখে কমেন্ট করুন, আমি চেষ্টা করি গাওয়ার জন্য যতটুকু পারি। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা।
ছায়াছবির গানে এখন আর বিনোদন ফিল করি না, যেটা আগে হতো। আগে মানুষ দেখতো, এক সপ্তাহ পর একদিন ছায়াছন্দ হতো, সেখানে আসতো মানুষ, টেলিভিশনে যথেষ্ট ভালোভাবে উপভোগ করত।